দেখতেই পারছো এখানে কিন্তু প্রচুর মাংস কাটা হচ্ছে। এটা আমাদের বাড়িতে চার কেজি মাংস আনা হয়েছিল আজকে, আর চুনো মাছও কিন্তু বাছা হচ্ছে। তো একটা এলাহি আয়োজন প্রায় মোটামুটি বলতেই পারো। বাড়িতে আবার বাজনাও এসেছে। দেখো এখানে কত ধরনের রান্না হয়েছে। তো সব কিছু বলার আগে বলে রাখি, welcome guys my channel beauty vlog, আমি মিষ্টি রয়েছি তোমাদের সাথে। আজকে যে ব্লগটা আমি তোমাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে আমাদের পাড়াতে বাগদেবী পুজো উপলক্ষে প্রচুর মানুষ আসে, আর ভক্তরাও আসে, আর বাড়িতে সবার অতিথিরাও আসে। তো সেই উপলক্ষে আজকে আমাদের বাড়িতে অনেক অতিথি আসতে চলেছে, তা তাই জন্য এই আয়োজন। তো ভিডিওটা দেখো আর এনজয় করো।
তাহলে মাংস হবে তো? সর্ষে তেলে মাংস হবে না? ঝাল লঙ্কা তো?
হ্যাঁ, কাশ্মীরটা দিইনি, নর্মাল।
ব্যাস ব্যাস ব্যাস।
না, কাশ্মীর তো বললো না।
কাশ্মীরি বললাম।
কাশ্মীর দেবো?
কাশ্মীরও বলেছে।
দিচ্ছি দাঁড়াও।
হ্যাঁ, না ঝাল লঙ্কা দিতে বলেছে, কাশ্মীরও দিতে বলেছে। কাশ্মীরি শুধু কালার হয়।
এই গোপাল ঘরটা বন্ধ করে দিবি।
এখানে বাজনা বাজছে, একটা বাড়িতে পুজো নিয়ে যাওয়া হয়। অ্যাকচুয়ালি ওই বাড়িটার থেকে পুজো নিয়ে বাগদেবীতলায় না পৌঁছানো অবধি কোনো পুজোই শুরু হয় না বাগদেবীতলার। তো এখানে দেখো সবাই কিন্তু আনন্দ করতে করতে সেই বাড়িটার দিকে যাচ্ছে পুজো আনতে। তো পুজো কীভাবে নিয়ে আসলো সেটা কিন্তু একটা দেখার মতো জিনিস, সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করবো। তো ভিডিওটা দেখতে থাকো। তো দেখো এই বাড়ির দিক থেকে কিন্তু আবার মাইক আসছে, পুজো নেওয়া কিন্তু হয়ে গেছে। অ্যাকচুয়ালি তারা পুজো নিয়ে আসছে, বাগদেবী তলার দিকে যাচ্ছে। তো ভিডিওটা দেখো, আর ইউনিক বেসিসে কি সুন্দরভাবে পুজো নিয়ে যাওয়া হয় সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করছি। বাড়িতে কিন্তু সমস্ত রান্নার পরে মাংস কষাও কিন্তু হয়ে গেছে। দেখো মাংস কিন্তু বিশাল বড় কড়াইয়ে রান্না হচ্ছে, দেখলেই তোমরা বুঝতে পারছো চার কেজি মাংস ইয়ার কি কথা নয়, এখানে অনেক বড় কড়াইয়ে রান্না হচ্ছে। আর কিন্তু মাংস অলরেডি কষানো হয়ে গেছে। আর এখানে দেখো মাংস কিন্তু ফুটছে। আর এইভাবে ডিশটা আমাদের নামিয়ে দেওয়া হয়েছিল। মাংসটা খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল।
তো এরপর আমরা রান্না বান্না শেষ হওয়ার পর বাগদেবী তলার দিকে যাচ্ছি। অ্যাকচুয়ালি সেখানে যখন পুজো হচ্ছে তো একবার মাকে দর্শন করেই আসা যায়। আমাদের বাগদেবী ঠাকুর কিন্তু একটি গাছ, অর্থাৎ গাছকে কেন্দ্র করেই কিন্তু আমাদের বাগদেবী মায়ের পুজো করা হয়। দেখতেই পারছো তোমরা, খুব এই মায়ের কাছে যা মানত করবে সেটাই কিন্তু পূর্ণ হয়, এতটাই জাগ্রত ঠাকুর।
Hello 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 check hello hello hello.
তো রোদের মধ্যে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম আর খিদেও পেয়েছিল, তাই প্ল্যান করলাম যে সবাই মিলে চলো আইসক্রিম খাওয়া যাক। তো এখানে দেখো আমরা আইসক্রিমের কাছে চলেও এসেছি আর আইসক্রিমটা টেস্ট করেছি। আইসক্রিমটা কিন্তু সত্যি দারুণ খেতে ছিল।
একটা নিলেই হবে আমাদের, একটা নিলেই হবে।
তো দেখো বেশিক্ষণ রোদে দাঁড়াতে তো পারছিলাম না, এখানে ধুনো পোড়ানো এই কয়েকটা দেখে আমি বাড়ি চলে এসেছিলাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। তো চলো আজকের মতো টাটা।